কুলাঙ্গার আসাদ, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। চলে আয় ময়দানেতে কুলাঙ্গার আসাদ, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। পালিয়ে পালিয়ে বেড়াবি কত মুসলমানের দেশে, মুসলমানরা পেলে তোরা জুতা মারবে ঠেসে। পালিয়ে পালিয়ে বেড়াবি কত মুসলমানের দেশে, মুসলমানরা পেলে তোরা জুতা মারবে ঠেসে। বাংলার মানচিত্রে তোর হবে না স্থান, বাংলার মানচিত্রে তোর হবে না স্থান। কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। চলে আয় ময়দানেতে কুলাঙ্গার আসাদ, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। প্রাণে সিয়ে পিয়া আমাদের মোহাম্মদ রসুল, তার শানে বিয়াদবি সইব না এক চুল। রসুলের সম্মান বাঁচাতে জীবন যদি হয় বিলাতে, রসুলের সম্মান বাঁচাতে জীবন যদি হয় বিলাতে, তার লাগি এই জীবনকে করিব কুরবান। কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। চলে আয় ময়দানেতে কুলাঙ্গার আসাদ, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। চলে আয় ময়দানেতে কুলাঙ্গার আসাদ, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। প্রাণে সিয়ে পিয়া আমাদের মোহাম্মদ রসুল, তার শানে বিয়াদবি সইব না এক চুল। রসুলের সম্মান বাঁচাতে জীবন যদি হয় বিলাতে, রসুলের সম্মান বাঁচাতে জীবন যদি হয় বিলাতে, তার লাগি এই জীবনকে করিব কুরবান। কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। যে জবান নবী নিয়ে করে যাই বিদ্রোহ, সে জবান একেবারে করে দিবেন চুর। প্রয়োজনে জীবন দিয়ে নবীজির সম্মান বাঁচিয়ে, প্রয়োজনে জীবন দিয়ে নবীজির সম্মান বাঁচিয়ে, রণাঙ্গনে ছুটবে আবার হঠাৎ বেঈমান। কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। চলে আয় ময়দানেতে কুলাঙ্গার আসাদ, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান, কোন বাপের সন্তান তুই দেখবে মুসলমান। আসসালামু।